2026 সালের রোজার আগেই অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজধানী ঢাকার ২০টি আসনের জন্য বিএনপির প্রার্থী তালিকা চূড়ান্তের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে দ্রুতগতিতে। bnp দলীয় সূত্রে জানা গিয়েছে, ঢাকার বেশ কয়েকটি আসনে চূড়ান্ত প্রার্থীকে মনোনয়নের জন্য ইতিমধ্যে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছে নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাওয়ার জন্য। ইতিমধ্যে ঢাকার ২০টি আসনের একাধিক প্রার্থীকে মনোনয়নের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ঢাকার প্রার্থী অন্যান্য বিভাগ বা জেলার প্রার্থী নিশ্চিত করার পর এখানে প্রার্থীদের মনোনয়ন দেওয়া হয়। আজকের ভিডিওতে এটাই জানব, বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকার ২০টি আসনের গুরুত্বপূর্ণ আসনগুলোর মধ্যে কোন আসনগুলোর প্রার্থী নিশ্চিত করা হয়েছে এবং তাদের দল থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। তো চলুন তাহলে শুরু করা যাক। দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনি আসলে কোন আসন থেকে বর্তমানে ভিডিওটি দেখছেন তা অবশ্যই comment করে জানাবেন এবং আপনি যদি বর্তমানে ঢাকা জেলার একজন বাসিন্দা হয়ে থাকেন এবং ঢাকার কোন আসনের বাসিন্দা বা ঢাকার কোন আসন থেকে আগামীতে আপনি আপনার পছন্দের দলকে ভোট দিবেন সেটিও অবশ্যই comment করে জানাতে পারেন। বিএনপির দলীয় সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী ঢাকার ২০টি আসনের মধ্যে যাদের প্রার্থিতা নিশ্চিত করা হয়েছে তাদের মধ্যে অন্যতম হলেন ঢাকা ৪ আসনে। এই আসনে মনোনয়ন নিশ্চিত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিনের। তিনি ঢাকার bnp নেতা সালাউদ্দিন আহমেদের পুত্র। তিনি তার এলাকায় শুরু করেছেন জোর কদমে নির্বাচনী প্রচার প্রচারণা। এছাড়া তিনি মনোনয়ন পাওয়া নিয়ে আত্মবিশ্বাসী। তার পিতা অবিভক্ত ঢাকা ৪-৫ আসনের সংসদ সদস্য আলহাজ সালাউদ্দিন আহমেদের একজন যোগ্য উত্তরসূরি তিনি। উত্তরসূরি হিসেবে পথ চলা শুরু করলেও তরুণ এই নেতা নিজ যোগ্যতায় মাঠ কাঁপাচ্ছেন। নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের কাছেও তৈরি করেছেন গ্রহণযোগ্যতা। বিভিন্ন ক্ষেত্রে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। ঢাকা ৬ আসন। ঢাকা ৬ আসনটি ঢাকা জেলার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৩৪ থেকে শুরু করে ৪৬ নং ওয়ার্ড নিয়ে গঠিত, যার অন্তর্ভুক্ত থানাগুলো হচ্ছে ওয়ারী, গেন্ডারিয়া, সূত্রাপুর, কোতোয়ালের একাংশ ও বংশালের একাংশ। এই আসনে মনোনয়ন নিশ্চিত এক প্রকার ঢাকার সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেনের। ইশরাক হোসেন এর আগে মেয়র হওয়ার জন্য অনেক দৌড়ঝাঁপ ও আন্দোলন করেছেন, যদিও তিনি সফল হননি সেই আন্দোলনে। তবে এবার ঢাকা ৬ আসনে মনোনয়ন নিয়ে সম্পূর্ণ নির্ভর তিনি। হয়তোবা আগামীতে তিনি ঢাকার সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন করবেন না, সেজন্য তিনি এবার ঢাকা ৬ আসনে মনোনয়ন প্রত্যাশী এবং মনোনয়ন অনেকটা নিশ্চিত যদি তিনি এই আসনে মনোনয়নের জন্য তদবির করে থাকেন। ঢাকা ৯ আসন। ঢাকা ৯ আসনটি ঢাকা মেট্রোপলিটন খিলগাঁও ও সবুজবাগ থানাধীন নাসিরাবাদ ইউনিয়ন, দক্ষিণগাঁও ইউনিয়ন ও মান্ডা সিটি কর্পোরেশন এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ১ থেকে ৭ নং ওয়ার্ড নিয়ে গঠিত এই আসনটি। এই আসনে মনোনয়ন নিশ্চিত বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী মির্জা আব্বাসের। যদিও আগে শোনা গিয়েছিল তিনি ঢাকা ৮ আসনে নির্বাচন করবেন, তবে এবার শোনা যাচ্ছে তাকে ঢাকা ৯ আসনে মনোনয়ন দিবে।
তিনি যদি ঢাকা ৯ আসনে মনোনয়ন নিয়ে নির্বাচন করেন, তাহলে ঢাকা ৮ আসনে হয়তোবা তার স্ত্রী আফরোজা আব্বাসকে মনোনয়ন দেওয়া হতে পারে দল থেকে। তবে সেটি কতটুকু নিশ্চিত হতে পারে তা আগামীতে মনোনয়ন নিশ্চিত করা হলেই বোঝা যাবে। কারণ bnp থেকে একটি নির্দেশনা রয়েছে, একই পরিবার থেকে দুইজন ব্যক্তি মনোনয়ন প্রত্যাশী হতে পারবেন না বা তাদেরকে মনোনয়ন দেওয়া হবে না। ঢাকা ১৩ আসন। ঢাকা ১৩ আসনটি ঢাকা শহরের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ২৮, ২৯, ৩০, ৩১, ৩২, ৩৩ ও ৩৪ নং ওয়ার্ড নিয়ে গঠিত। এই আসনে ইতিমধ্যেই এনডিএম অর্থাৎ জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের আহ্বায়ক ববি হাজ্জাজকে গ্রিন সিগন্যাল দিয়েছে bnp. তাই তিনি এই আসনে তার নির্বাচনী কার্যক্রম ইতিমধ্যে শুরু করে দিয়েছেন এবং ঢাকা ১৩ আসনে বিএনপির অন্যতম প্রধান নেতা হচ্ছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। তাকে এই আসনে মনোনয়নের জন্য ইঙ্গিত দিয়েছিলেন এর আগে তারেক রহমান। তবে এবার জোটের প্রার্থী ববি হাজ্জাজের জন্য এই আসনটি হয়তো বা ছাড়তে হতে পারে বিএনপির অন্যতম হেভিওয়েট নেতা আব্দুস সালামকে। জানিয়ে দলের ভিতর তৈরি হয়েছে এই আসনে এক প্রকার অসন্তোষ, তৃণমূলে তৈরি হয়েছে ক্ষোভ। ঢাকা ১৪ আসন। ঢাকা ১৪ আসনটি ঢাকা জেলার সাভার উপজেলার কাউন্দিয়া ইউনিয়ন এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মূলত এটি মিরপুর এলাকা নিয়ে গঠিত হয়েছে। মায়ের ডাক খ্যাত সানজিদা ইসলাম তুলির মনোনয়ন নিশ্চিত করা হয়েছে এই আসনে। ইতিমধ্যে তাকে গ্রিন সিগন্যাল দিয়েছে এই আসনে bnp. এই আসনে এর আগে মনোনয়ন প্রত্যাশী ছিলেন বিএনপির অন্যতম প্রার্থী এস এ সিদ্দিক সাজু। তবে মায়ের ডাক সংগঠনের সানজিদা ইসলাম তুলিকে এই আসনে সরাসরি তারেক রহমান ফোন করে নিশ্চিত করেছেন যে তাকে এই আসনের জন্য মনোনীত করা হয়েছে। ঢাকা ১৫ আসন। এই আসনটি বিএনপির জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং একটি আসন হবে, কারণ এই আসনে নির্বাচন করবে jamat ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, আর bnp থেকে এই আসনে মনোনয়ন নিশ্চিত শফিকুল ইসলাম মিল্টনের। যদিও আগে হাঁকডাক ছিল হাসান মাসুদের, তবে এবার শফিকুল ইসলাম মিল্টনের মনোনয়ন নিশ্চিত করতে পারে bnp ঢাকা ১৫ আসনে। তবে শেষ পর্যন্ত আসলে এই আসনটি কার হয় সেটি নিয়ে এখনও কিছুটা সন্দিহান রয়েছে। তবে যারই হোক, বিএনপির জন্য এই আসনটি একটি চ্যালেঞ্জিং আসনে পরিণত হতে পারে। ঢাকা ১৬ আসন। ঢাকা ১৬ আসনটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ২, ৩, ৫ ও ৬ নং ওয়ার্ড নিয়ে গঠিত। এই আসনে বিএনপির মনোনয়ন নিশ্চিত সাবেক ফুটবলার, বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের। তিনি এই আসনে আগে থেকেই তার নির্বাচনী প্রচার প্রচারণা জারি রেখেছেন। ঢাকা ১৬ আসনে অন্যতম মনোনয়ন প্রত্যাশী হিসেবে তিনি নির্বাচনী প্রচার প্রচারণা জোর কদমে চালিয়ে যাচ্ছেন। আমিনুল হক অত্যন্ত জনপ্রিয় একজন নেতা বিএনপিতে। ঢাকা ২ আসন। ঢাকা ২ আসনটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৫৫, ৫৬ ও ৫৭ নং ওয়ার্ড, ঢাকা মেট্রোপলিটন কামরাঙ্গীচর ও হাজারীবাগ থানা, সাভার উপজেলার Aminbazar union, Tetuljhora union, Bhakurta union, Keraniganj উপজেলার ৭টি ইউনিয়ন নিয়ে গঠিত।
এই আসনে বিএনপির মনোনয়ন নিশ্চিত bnp চেয়ারপারসনের উপদেষ্টা ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমানের পুত্র ইরফান ইবনে আমান অমির। তিনি ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক। এর আগে ২০১৮ সালের নির্বাচনে তিনি এই আসন থেকে মনোনয়ন পেয়ে নির্বাচন করেছিলেন। তাই এই আসনে এবারও তার মনোনয়ন অনেকটাই নিশ্চিত, কারণ তার পিতা আমানুল্লাহ আমান এই আসনে নির্বাচন করবেন না, সেজন্য ইরফান ইবনে আমান অমি এই আসনের কাণ্ডারি বর্তমানে। এছাড়া ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ একটি আসন ঢাকা ১৭ আসনটিতে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে bnp এবার মনোনয়ন দিয়েছে, এমনটাই নিশ্চিত করেছে বিএনপির একটি সূত্র। আন্দালিব রহমান পার্থ বিএনপির অন্যতম জোট দলের নেতা, তাই তার জন্য এই আসনটি ছেড়ে দিয়েছে bnp, এমনটাই নিশ্চিত করেছে একটি সূত্র। ঢাকা ৫ আসনে মনোনয়ন নিশ্চিত হতে পারে নবীউল্লাহ নবীর। এই আসনে অনেকেই মনোনয়ন প্রত্যাশী আছেন, তবে তার মতো হেভিওয়েট ও জনপ্রিয় নেতা আর কেউ নেই। তিনি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক এবং তার প্রচার প্রচারণা ইতিমধ্যে অনেকটাই আত্মবিশ্বাসী ভাবছিল নবীউল্লাহ নবীর। এছাড়া এই আসনে আরেকজন মনোনয়ন প্রত্যাশী আছেন, তিনি হচ্ছেন bnp নেতা সালাউদ্দিন আহমেদ। তবে তিনি অসুস্থ থাকায় হয়তোবা এই আসনটি নবীউল্লাহ নবীর জন্যই বরাদ্দ করা হতে পারে শেষ পর্যন্ত। ঢাকা ১১ আসন। এই আসনটি বর্তমানে অনেকটাই আলোচিত একটি আসন, কারণ এই আসনে বিএনপির সঙ্গে জোট হলে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামকে মনোনীত করতে পারে bnp, না হলে এই আসনের মনোনয়ন নিশ্চিত হতে পারে বিএনপির অন্যতম নেতা এম এ কাইয়ুমের। এছাড়া ঢাকা ১২ আসনে মনোনয়ন নিশ্চিত এক প্রকার বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলের। তাকে এর আগে ঢাকা ৮ আসনে মনোনয়ন দিতে চেয়েছিল bnp, এরপরে নিজ জেলাতেও শোনা গিয়েছিল। তবে এবার নিশ্চিত করা হয় ঢাকা ১২ আসনে তাকে মনোনয়ন দেওয়া হতে পারে এবং অনেকটাই নিশ্চিত করা হচ্ছে তার মনোনয়ন। এছাড়া দলীয় সূত্রে জানা গিয়েছে, ঢাকা ১৪ আসনের প্রার্থী সানজিদা ইসলাম তুলি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সরাসরি নির্দেশে নির্বাচন প্রস্তুতি শুরু করেছেন। আর এই কারণে এরই মধ্যে তারেক রহমানের নির্দেশে বিএনপির ঢাকা মহানগর উত্তর ইউনিটের নেতারা সানজিদা ইসলাম তুলিকে নিয়ে স্থানীয় পর্যায়ে প্রচারণা শুরু করেছেন। এদিকে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ দীর্ঘদিন ধরে আওয়ামী শাসনের বিরুদ্ধে উচ্চকণ্ঠ ছিলেন। সরকার ও ক্ষমতাসীন দলের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে জাতীয় সংসদে উচ্চকণ্ঠ ছিলেন তিনি। এজন্য শেখ হাসিনা সরকারের রোষানলে পরে একাধিকবার কারাগারে যেতে হয় তাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও তাকে গ্রেপ্তার করা হয়। তো দর্শক, এছাড়া কিছুদিনের মধ্যেই প্রায় সব কয়টি আসনে মনোনয়ন নিশ্চিত করা হবে অন্যান্য প্রার্থীদের অন্যান্য আসনগুলোতে। যে আসনগুলোতে এখনও প্রার্থী নিশ্চিত করা হয়নি সেই আসনগুলো অনেকটাই বিএনপির জন্য চ্যালেঞ্জিং আসনে পরিণত হতে পারে, কারণ এই আসনগুলোতে একাধিক হেভিওয়েট নেতা bnp থেকে মনোনয়ন প্রত্যাশী আছেন। তো শেষ পর্যন্ত কাকে সেই আসনগুলোতে মনোনয়ন দেওয়া হয় সেটি একটি প্রশ্ন থেকে যায় এবং পরবর্তী ভিডিওগুলোর মাধ্যমে আমরা সেগুলো জানানোর চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই comment করে জানিয়ে দিন এবং আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।